স্টারলিংক ভবিষ্যৎ ইন্টারনেট আজ আপনার হাতের মুঠোয়। এই ভিডিওতে আমরা স্টারলিংকের বিস্ময়কর জগৎ ঘুরে দেখব, জানবো কিভাবে এই Satellite Internet পরিষেবা বিশ্বজুড়ে ইন্টারনেট ব্যবহারের ধারণা বদলে দিচ্ছে। ভিডিওতে যা যা থাকছে: স্টারলিংক কী এবং কিভাবে কাজ করে, এর সুবিধা এবং অসুবিধাগুলো কি কি, Bangladesh স্টারলিংকের খরচ কত টাকা হবে, Bangladesh এ স্টারলিংকের সম্ভাবনা ও ব্যবহার, সাধারণ মানুষের জীবনে এর প্রভাব, ভবিষ্যৎ স্টারলিংকের অগ্রগতি ও নতুন প্রযুক্তি। আপনি যদি দ্রুতগতির নির্ভরযোগ্য ইন্টারনেট পরিষেবা খোঁজেন, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে, তাহলে ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। স্টারলিংক কী এবং কিভাবে কাজ করে? স্টারলিংক হলো একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা যা SpaceX দ্বারা পরিচালিত। এটি পৃথিবীর নিম্ন কক্ষপথে অর্থাৎ লো আর্থ অরবিট বা এলইও অবস্থিত অসংখ্য ছোট স্যাটেলাইটের একটি নেটওয়ার্ক ব্যবহার করে বিশ্বব্যাপী ইন্টারনেট অ্যাক্সেস সরবরাহ করে। স্টারলিংক যেভাবে কাজ করে। স্যাটেলাইট নেটওয়ার্ক। স্টারলিংকের মূল ভিত্তি হলো পৃথিবীর নিম্ন কক্ষপথে অবস্থিত হাজার হাজার স্যাটেলাইটের একটি বিশাল নেটওয়ার্ক।
Oh my God.
এই স্যাটেলাইটগুলো একে অপরের সাথে এবং পৃথিবীর অবস্থিত গ্রাউন্ড স্টেশনের সাথে যোগাযোগ করে। গ্রাউন্ড স্টেশন গ্রাউন্ড স্টেশনগুলো হলো পৃথিবীর বিভিন্ন স্থানে অবস্থিত অ্যান্টেনা যা স্যাটেলাইটের সাথে ডেটা আদান প্রদান করে। এই স্টেশনগুলো ইন্টারনেট ব্যাকবোনের সাথে সংযুক্ত থাকে। ব্যবহারকারীর সরঞ্জাম, যার মধ্য দিয়ে একটি স্টারলিংক স্যাটেলাইট ডিশ এবং একটি ওয়াইফাই রাউটার।
ব্যবহারকারীরা একটি ছোট কিট পান।
ডিশটি স্যাটেলাইট থেকে সিগন্যাল গ্রহণ করে এবং রাউটারটি সেই সিগন্যালকে ওয়াইফাই এ রূপান্তরিত করে, যাতে ব্যবহারকারীরা তাদের ডিভাইসগুলো ইন্টারনেটের সাথে সংযুক্ত করতে পারে। ডেটা ট্রান্সমিশন, যখন একজন ব্যবহারকারী ইন্টারনেটের জন্য অনুরোধ করেন তখন সেই অনুরোধটি স্যাটেলাইটে পাঠানো হয়। স্যাটেলাইট নেটওয়ার্কের মাধ্যমে ডেটা গ্রাউন্ড স্টেশনে পাঠানো হয়, যা ইন্টারনেটের ব্যাকবোনের মাধ্যমে গন্তব্যে পৌঁছায়। একইভাবে ডেটা ফেরত আসার সময়ও একই পথ অনুসরণ করে। এবার জানবো এর সুবিধাগুলো কি। স্টারলিংকের সুবিধা: দ্রুতগতি দ্রুতগতির ইন্টারনেট সরবরাহ করে, যা online video streaming, Starlink gaming এবং অন্যান্য উচ্চ ব্যান্ডউইথ অ্যাপ্লিকেশনের জন্য উপযুক্ত। বিস্তৃত কাভারেজ, এটি প্রত্যন্ত এবং দুর্গম অঞ্চলে ইন্টারনেট অ্যাক্সেস সরবরাহ করতে পারে, যেখানে ঐতিহ্যবাহী Broadband পরিষেবা উপলব্ধ নয়। কম বিলম্বতা, পৃথিবীর নিম্ন কক্ষপথে স্যাটেলাইট থাকার কারণে স্টারলিংকের বিলম্বতা কম, যা অনলাইন গেমিং এবং ভিডিও কনফারেন্সিংয়ের জন্য গুরুত্বপূর্ণ। এবার জানবো আমরা অসুবিধাগুলো কি কি। স্টারলিংকের অসুবিধা। স্টারলিংকের পরিষেবা তুলনামূলকভাবে ব্যয়বহুল, বিশেষ করে প্রাথমিক সরঞ্জামগুলো গুলোর খরচ অনেক বেশি।
স্টারলিংক খরচ।
আবহাওয়া প্রভাব, ভারী বৃষ্টি এবং তুষারপাত স্যাটেলাইট সিগন্যালকে প্রভাবিত করতে পারে এবং ইন্টারনেট সংযোগে ব্যাঘাত ঘটতে পারে। সীমিত প্রাপ্যতা, স্টারলিংকের প্রাপ্যতা এখন সীমিত, এবং এটি সব অঞ্চলে উপলব্ধ নয়। এবার জানবো আমরা খরচ সম্পর্কে। Bangladesh এ এর খরচ কীরকম হবে? সবারই মনে প্রশ্ন জাগতে পারে Bangladesh এ এর খরচ কীরকম হতে পারে। তো আমরা জানিয়ে দিচ্ছি Bangladesh এ স্টারলিংয়ের খরচ। স্টারলিংক কিট তিনশো উনপঞ্চাশ থেকে পাঁচশো নিরানব্বই ডলার পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় তেতাল্লিশ থেকে চুয়াত্তর হাজার টাকা পর্যন্ত। আবাসিক গ্রাহক গ্রাহকদের জন্য মাসিক সর্বনিম্ন ফি একশো বিশ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় পনেরো হাজার টাকা। কর্পোরেট গ্রাহকদের জন্য কিটের দাম ও মাসিক ফি দ্বিগুণের বেশি হতে পারে। এই খরচের পরিমাণ বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে, যেমন দেশ ভেদে দামের ভিন্নতা রয়েছে, ইন্টারনেটের গতি, সরকারের নীতিমালা। এছাড়াও স্টারলিংক ব্যবহার করতে অতিরিক্ত কিছু খরচ থাকতে পারে, যেমন ইনস্টলেশন খরচ, কাস্টম ডিউটি, ভ্যাট। স্টারলিংক একটি Satellite Internet পরিষেবা। এটি দুর্গম এলাকায় উচ্চ গতির ইন্টারনেট পরিষেবা সরবরাহ করতে পারে। এবার জানবো Bangladesh এ যদি স্টারলিংক চালু হয় তাহলে সাধারণ মানুষের জীবনের কীরকম প্রভাব পড়বে সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। সাধারণ মানুষের জীবনে স্টারলিংকের সম্ভাব্য প্রভাবগুলো হলো দুর্যোগ ব্যবস্থাপনা। Bangladesh এ প্রায় প্রাকৃতিক দুর্যোগের দেখা দেয়। দুর্যোগের সময় প্রচলিত ইন্টারনেট অবকাঠামো ক্ষতিগ্রস্ত হতে পারে। স্টারলিংক দুর্যোগ কবলিত অঞ্চলে দ্রুত ইন্টারনেট সংযোগ পুনঃস্থাপন করতে পারে, যা জরুরি যোগাযোগ এবং ত্রাণ প্রচেষ্টায় সহায়তা করবে। স্টারলিংক প্রত্যন্ত অঞ্চলগুলোতে উচ্চ গতির ইন্টারনেট সরবরাহ করতে পারে, যা পরিবার এবং বন্ধুদের মধ্যে যোগাযোগ সহজ করে। Video call, online gaming, messaging এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ সহজেই একে অপরের সাথে যুক্ত থাকতে পারবে। শিক্ষার সুযোগ বৃদ্ধি। অনলাইনে শিক্ষা প্ল্যাটফর্ম এবং ডিজিটাল শিক্ষার উপকরণগুলোতে প্রবেশাধিকার বাড়বে, যা শিক্ষার্থীদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করবে। গ্রাম অঞ্চলের শিক্ষার্থীরাও উন্নত শিক্ষার সুযোগ পাবে। স্বাস্থ্যসেবার উন্নতি। টেলিমেডিসিন পরিষেবাগুলোর মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলের মানুষও বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ নিতে পারবে। জরুরি অবস্থায় দ্রুত চিকিৎসা সহায়তা পাওয়া সহজ হবে। অর্থনৈতিক সুযোগ সৃষ্টি। ফ্রিল্যান্সিং এবং অন্যান্য ব্যবসার মাধ্যমে মানুষ ঘরে বসেই আয় করতে পারবে। গ্রামীণ উদ্যোক্তারা তাদের পণ্য এবং সেবা অনলাইনে বিক্রি করতে পারবে। দুর্যোগ মোকাবেলায় সহায়তা। প্রাকৃতিক দুর্যোগের সময়ও ইন্টারনেট সংযোগ সচল থাকবে, জরুরি যোগাযোগ এবং ত্রাণ প্রচেষ্টায় সহায়তা করবে। দুর্যোগের সময় দ্রুত তথ্যের আদান প্রদান করা যাবে। তথ্যপ্রাপ্তির সুবিধা। ইন্টারনেটের মাধ্যমে খুব সহজেই যে কোনো তথ্য পাওয়া যাবে। সাধারণ মানুষের জীবনযাত্রায় উন্নত হবে। তবে স্টারলিংকের উচ্চ খরচ এবং আবহাওয়ার প্রভাবের মতো কিছু চ্যালেঞ্জও রয়েছে। সাধারণত মানুষের জীবনে এর প্রভাবকে সীমিত কিছুটা সীমিত করতে পারে।